আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আমি আজ কথা বলবো 2012 সালের বিষয় নিয়ে। আমি যখন প্রথম মিশরে আসি 2012 সালে, তখন ডলার ছিল এখানে 5 পাউন্ড। মানে আমি যদি 5 পাউন্ড কোনো মানি এক্সচেঞ্জে দিতাম, সেক্ষেত্রে আমাকে দিত $1, আর বর্তমানে সেটা হলো গা 50। তো আমি যখন 2012 সালে মিশরে আসি, তখন 5 পাউন্ড ছিল ডলার। সেটা কি হবে, মানে 5 পাউন্ড মানে মিশরের খামসা গিনি। মানে আমি যদি এখন বলি আনা গাই আলফিন ইতনাশর মাসর হেনা লাই ডলার সিয়ার ডলার খামসা গিনি, মানে আনা গাই মিন বাংলাদেশ আলফিন ইতনাশর মাসর সিয়ার ডলার খামসা গিনি, লেকিন দেলওয়াতি ওয়াহিদ খামসিন গিনি। মানে আমি 2012 সালে যখন মিশরে আসছি, তখন ছিল ডলার 5 পাউন্ড, মানে $1 আপনাকে 5 পাউন্ড দিতে হবে, অথবা আপনি $1 চেঞ্জ করলে আপনাকে 5 পাউন্ড দেবে, 5 পাউন্ড 5.5 পাউন্ড এরকম আর কি। যেটা মিশরের ভাষা বলে, মিশরের ভাষা বলে খামসা গিনি, খামসা উনুস, মানে খামসা গিনি মানে 5 টাকা, খামসা উনুস মানে আপনার 5.5 টাকা, এই রেট ছিল। আর নাহার দাবি ক্যাম মানে আজকে ডলার রেট কত? আজকে ডলার রেট মিশরিয়ান ইজিপশিয়ান পাউন্ডে আপনার খামসিন গিনি ও তালাতিন এরিস, মানে 50 টাকা আর 30 পয়সা। তো 2012 সাল থেকে এখন 2025 সাল, তো এইটুক সময়ের ভিতরে কতটুকু চেঞ্জ মিশরের অবনতি। তো সেই ক্ষেত্রে কি বলা, যেটা বললাম যে কেন মানে আগে, যদি বলে কেউ কেন, তাহলে বুঝবেন যে আগের কথা বলতেছে। কেন সিয়ার ডলার খামসা গিনি ও খামসা উনুস, মানে আগে ডলার রেট ছিল 5 টাকা অথবা 5.5 টাকা 2012 সালে, লেকিন দেলওয়াতি ওয়াহিদ খামসিন গিনি, এটার মানে হবে কিন্তু এখনে আপনার ডলার 51 টাকা। ঠিক আছে, আপনি মিশর, বাংলাদেশ থেকে মিশরে আসতেছেন, হয়তো অনেকেই অনেক কথা বলবে, এত টাকা বেতন হবে, এত ডলার বেতন হবে, থাকা খাবার সম্পূর্ণ সব কিছু সুবিধা আছে। হ্যাঁ, মিশর একটা খুব সুন্দর রাষ্ট্র এবং কি নিয়ামতের জন্য খুব ভালো। মানে এটাকে মিশরের ভাষা কি হবে, মিশর একটি সুন্দর রাষ্ট্র, চলাফেরার জন্য খুব ভালো, সেটা মিশরের ভাষা হবে মাসর গামিল আউই।
আয়েশ মির্তা মানে মিশর অনেক সুন্দর, জীবনযাপন করার জন্য অনেক শান্তি। ঠিক আছে? তো এই যে আমরা এই 2-4-5 মিনিটের ভিডিওতে কিছু ভাষা শিখলাম। তো আমি পরবর্তী ভিডিওতে আবার নিয়ে আসতেছি কিছু ভাষা। তো আপনারা আমাকে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যেন আমি নতুন ভিডিও করার জন্য আগ্রহ হই। আপনাদের অনুপ্রেরণাতে আমার নতুন ভিডিও করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।